তো হাই গাইস, দেখে নাও পয়লা বৈশাখে ক্যালেন্ডার নিয়ে এসেছি আর মিষ্টি নিয়ে এসেছি দু ব্যাগ,
দু ব্যাগ,
দু ব্যাগ মিষ্টি নিয়ে এসেছি।
আর একটা দেখাও।
মানে কতটা মিষ্টি আছে জানি না। এই এক প্যাকেট আমাদের পয়লা বৈশাখের মিষ্টি,
এই এক প্যাকেট
এখানে তো এক প্যাকেট আছেই, দু প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট, ছয় প্যাকেট, মানে এই এক প্যাকেট ছ প্যাকেট ছিল। আর ক্যালেন্ডারগুলো আমি দেখাচ্ছি একটু পরে।
মিষ্টিগুলো দেখে
ছ প্যাকেট, সাত প্যাকেট, আট প্যাকেট,
ঠিক করে ধর ফোনটা মাথাকে।
ন প্যাকেট, আর এই একটা আছে দশ প্যাকেট মিষ্টি পয়লা বৈশাখ শুভ নববর্ষ মিষ্টি। তো তোমরা যারা যারা খাবা তাদের করে কমেন্ট করো, তাদের বাড়ি চলে যাবে। আর ক্যালেন্ডার পেয়েছি চারটে, দেখা দেখাচ্ছি তোমাদের কি ক্যালেন্ডার পেয়েছি। সব মাছের আড়তে কাজ করি তো, মাছের ব্যবসা করি।
গপু
এই গোপাল এসেছে।
এই যে গোপাল উঠেছে প্রথমটা,
দেখ প্রথম গোপাল,
প্রথমে গোপাল,
গোপাল গোপাল এসছে না, এই জন্য গোপাল।
প্রথমেই গোপাল। এটা তো শিব কালী,
এটা কালী, এটা আসবে হ্যাঁ না, এই
আর এটা হচ্ছে দ্বিতীয়
এটা
এই ঠাকুর
কালী ঠাকুর,
বড় মা,
আসবেই,
নয়টি বড় মা।
নৈহাটির বড় মা।
নৈহাটির বড় মা।
হ্যাঁ আসবেই প্রতিবারে। ওই দেখো গেলবার ওই যে ওইটা এসছে
আর এটা কি আছে কি জানি দেখি তো,
কৃষ্ণও আছে।
রাধা কৃষ্ণ।
এটা রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ তিনটে, আর একটা আছে ক্যালেন্ডার।
লক্ষ্মী
এইটাও আছে, লক্ষ্মী প্রত্যেকবার
না, শীতলা,
এটা শীতলা মা
আছে।
শীতলা,
হ্যাঁ,
এসছে এবার,
এটা হচ্ছে মা শীতলা।
শীতলা ঠাকুর।
তো দেখতে পাচ্ছ সবাই এই চারটে ক্যালেন্ডার পেয়েছি।
ভালো ক্যালেন্ডার এসছে।
কেমন হয়েছে বলো ক্যালেন্ডারগুলো, তোমরা কমেন্টে জানাবে। আর এতগুলো মিষ্টির প্যাকেট পেয়েছি, প্রতি বছরই পাই আমি।
উঠাও উঠাও উঠাও।
তো যাই হোক, তোমাদের সবার নেমন্তন্ন থাকলো, মিষ্টি খেতে চলে আসো। আর ওই পুচকুকে দেখিয়ে দে ওইদিকে ঘুরিয়ে, ওই যাচ্ছে পুচকু।
এই পুচকুর মা,
আর ওটাকে বল, ওটাকে ওটাকে তোর ওটা কি হয়, এটা তোর কি হয় বল।
যেমন ঠাম্মা, ওটা আমার দিদি,
আর ওটা
আর এটাকে
ওটা সবাই জানে ওটা আমার মা।
তো এই একটা দেখে নাও, পয়লা বৈশাখের আমার উপহার, মানে খালি উপহার না, টাকাও গেছে আমার অনেক। তারপরে এসছে আমার সাত হাজার টাকা এসছে, আর সাত হাজার টাকার মিষ্টি ঘরে এসছে। এই এক প্যাকেট দেখে নাও, সব পয়লা বৈশাখের উপহার একই সব কালার হয়ে যাচ্ছে, অন্য কালার দেখতে পাচ্ছি না, এটাই অন্য কালার আছে, এক কালার। এটা মনে হচ্ছে রসগোল্লা হবে, ভিজে গেছে ঠোঙাটা। হ্যাঁ, এটাই রসগোল্লাটা আছে বেশি। এটা তো একটুখানি একটা প্যাকেট, এটা কি আছে কি জানি। চারটে মিষ্টি, খারাপ না, প্যাকেটটা ছোটো হলেও মিষ্টিগুলো ঠিক আছে। আর এইটা হচ্ছে প্রতি বছরই পাই, ল্যাংচাই হবে, তাছাড়া আর কিছু হবে না। এটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচাই হবে, প্রতি বছরই পাই। দেখা যাক। হ্যাঁ, শক্তিগড়ের ল্যাংচাই আছে, দেখে নাও। তা প্রতি বছরই আসে ল্যাংচাটা। আর এই একটা ছোট সিপ,
শিব।
ছোট সিপ ক্যালেন্ডার, খুব সুন্দর একটা ক্যালেন্ডার। আর এটাই আছে, এটা সোনার দোকানের, হ্যাঁ এটা সোনার দোকানের থেকে পেয়েছে।
হুম।
দেখা যাক কি, একটা লাড্ডু, দুটো সন্দেশ, তিনটে মিষ্টি। না লাড্ডু, হ্যাঁ লাড্ডু। তো এই হলো আমাদের পয়লা বৈশাখের বাজার। তা কেমন লাগছে মিষ্টিগুলো একটু জানাও ঝটপট করে কমেন্ট করে তোমরা বন্ধুরা। প্রতি বছরই আমি এরকম আনি, দেখতেই পারছো এতগুলো প্যাকেট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটা মিষ্টির প্যাকেট এসছে আমার বাড়িতে। তোমরা সবাই চলে আসো ঝটপট করে, যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের কাছে ডেফিনেটলি মিষ্টি পাঠিয়ে দিচ্ছি। কোন মিষ্টি খাবে, এই মিষ্টি না সাদা মিষ্টি বলে কমেন্টে জানাও, সেগুলো পাঠিয়ে দিচ্ছি। তো টাটা।